আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি Rowshonara, Rowshonara family blog থেকে। তো আজকের ভিডিওতে যা যা থাকছে আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কালকে হচ্ছে ভিডিওতে আমার হচ্ছে ভয়েস দিয়ে দিয়েছিলাম আমি ভয়েস ঠিকই, কিন্তু ভয়েসটা হচ্ছে সে সেভ হয়নি, এই জন্য এরকম মানে ইয়ে হয়েছে, ভয়েস একটু ইয়ে হয়নি, এই জন্য দুঃখিত আমি। আসলে ভয়েসটা আমি দিয়েছি ঠিকই, কিন্তু ওটা সেভ করা হয়নি, সেটা আমার খেয়াল নেই অতটা, তো এই জন্য এরকম হয়েছে। কালকে সে বাসের ভিডিওটা মানে থাম্বনেলে তো দেওয়া হয়েছে, অবশ্যই দেখেছেন আপনারা যে বাসে উঠে কি হয়েছে না হয়েছে। বাসে মানে ভাড়া মানে এমন করে মানে ডাকাতি করছে, এটাই বলেছি আমি যে বাসে উঠে কি ঘটনাটা ঘটে ঘটেছিল। কারণ বাসে করে গিয়েছিলাম, ওখানে হচ্ছে অটো চার্জার গাড়ি কিছুই যেতে দেয় না চুয়াডাঙ্গায়। পুরোপাড়া থেকে আমরা যাই হচ্ছে চার্জার গাড়িতে যাই, আমাদের পরিচিত একজন আছে এই জন্য আমাদের ছেড়ে দেয়। তো মাঝে মাঝে গাড়ি ওখান থেকে ধরে, এই জন্য যাওয়া হয় না। তো আজকে হঠাৎ করে আমরা বলছি আজ বাসে যাব, তো বাসে গেলাম। যাতে গিয়ে আমরা গাড়িতে যেরকম যাই ভাড়া দিয়ে, তার চেয়ে বেশি ভাড়ায় নিয়েছিল, মানে এই জন্যই আমার হচ্ছে কথাটা বলা। আর এদিকে এই যে গিফটগুলো দেখানো হয়েছিল না আপনাদের কালকে, তো এই জন্য আজকে গিফটগুলো মানে ভিডিও অনেক বড় হয়ে যায়, তো এই জন্য আপনারা দেখা যাচ্ছে বড় ভিডিও দেখতেও চান না, কেটে কেটে দেখেন হয়তো বা, এই জন্য আরও বেশি মানে বড় ভিডিও দেওয়া হয় না। তো এখানে গিফট বলতে কিছুই না তেমন, কারণ হচ্ছে
আমার ছোট মেয়ের আজকে জন্মদিন, তো জন্মদিনে কি কি গিফট পেল?
কেনাকাটা তেমন হচ্ছে করা হয়নি। তো ওর যখন হচ্ছে
এত গিফট পেয়েও হচ্ছে মেয়ে খুশি না, মন খারাপ, দেখা যাক কেন।
জন্মদিনে নতুন একটা করে জামা দেওয়া হয় এই, আর মাঝে মাঝে যে কেক কাটার জন্য মানে বায়না ধরে, তো কেক কাটা তা ওর আব্বু হচ্ছে বেশি পছন্দ করে না কেক কাটা, তো এই জন্য বলছিল ওকে হচ্ছে এতে ওর ছোটো আম্মু আবার বলছিল যে তাহলে বর্ষার হচ্ছে বাসায় পরার জন্য দুইটা হচ্ছে ইয়ে কিনলে হবে, দেখা যাচ্ছে
তো নাও, তো এই যে ওর জন্য নিয়ে আসলাম কি গস কাপড় নিয়ে আসা হয়েছে, কারণ হচ্ছে বাসায় পরবে, বাসায় পরার জন্য বানানো হবে এটা
ইয়ে কিনে মানে কাপড় কিনে দেখা যাচ্ছে বানিয়ে দিলেই হবে, গস কাপড় কিনে, এটা বলছিল।
টপস বানাবো, এই জন্য টপস যে ফ্রকগুলো এগুলো হচ্ছে বানিয়ে দিলে বেশি ভালো হবে।
তো এই যে গেলাম দুইজনে যেয়ে, এই তো গস কাপড়, আর ওরও হচ্ছে ইফতিরা হচ্ছে ম্যাক্সি, দেখা যাচ্ছে ও তো মানে ইয়ে আমাদের বেবি হবে, তো এই জন্য ওর ম্যাক্সি দরকার, তো ম্যাক্সি আর বানাবে না, নায়রা জামা বানানো হবে নায়রা।
যাও ওদিকে যাও, ওদিকে যাও, তুমি ওইদিকে যাও, দুই সরা এখান থেকে সরা, তোমার আপু দিয়ে ইয়ে না। তো এই যে মেয়ের জন্য আর ওই যে ওই ওইটার মধ্যে আছে
তো এই জন্য ওর জন্য কিছু হচ্ছে কাপড় আর বর্ষার জন্য কাপড় সব মিলিয়ে নিয়ে আসা হলো।
ওইটাও কি গেঞ্জি, ওই যে ইয়েগুলো জেগিন্সগুলো বের করার আগে এই ওই যা
তো এগুলো বর্ষার, তো এগুলো বর্ষার, আর বর্ষার যে আরও আছে,
তোর সঙ্গে হচ্ছে ইয়ে কি করা হয়নি, এই যে জ্যাগেন্সগুলো হচ্ছে নেওয়া হয়েছে, কালো একটা, আর এর সাথে হচ্ছে নেভি ব্লু নেওয়া হয়েছে, ব্লু কালারের আর এই কালারের, এই যে এগুলো নেওয়া হলো। আর ওই যে গেঞ্জি,
তো মন খারাপ ওর, কারণ হচ্ছে আমার
গেঞ্জির কাপড়ের টপসগুলো বাসায় পরার জন্য ভালোই হয়। একটা এই যে পরে আছে, লালটা পরে আছে, আর এই যে এই কালারটা, এটা
বাসায় পড়ার জন্য খুবই ভালো। আর এই যে এ গিফট, এইটা নিয়ে হচ্ছে একটু মন মালিন্য, মানে এটা নিয়েই মানে আমার সঙ্গে একটু ইয়ে হয়েছে, অভিমান।
আইলাইনার একটা, লিপস্টিক একটা, আর
একটা আইলাইনার আর একটা হচ্ছে লিপস্টিক নেওয়া হয়েছিল।
তাড়াতাড়ি বের করা। হুম, চুল সব সময় যে এরকম করে রেখে দেয়, তো এরকম করে চুল রাখা যে আমার কি খারাপ লাগে যে এরকম করে চুল রেখে দেওয়া, চুল বাঁধবে না, মানে ই করবে না, যত বড় হচ্ছে তাও তত মানে আরো বেশি হয়ে যাচ্ছে। তো এই জন্য এগুলো নিয়ে আসলাম। বগের ঠোঁট, এগুলো বগের ঠোঁট বলি, তো বগের ঠোঁটগুলো নিয়ে আসা হয়েছে আর চুল বাঁধার জন্য।
তো একটু হচ্ছে চুল বাঁধে না, চুলগুলো সব সময় ছেড়ে দিয়ে রাখে ওরকম করে।
রেখে দে, রেখে দে, তোর জন্য না, রেখে দে।
আমি যদিও ডাকি আমার কথাও শুনবে না, এমন হয়ে গেছে ও।
আর এখানে আছে
ছোটোবেলা অনেকই শান্ত, অনেক ভদ্র ছিল, কিন্তু এখন বড় হয়ে এরকম হয়ে গেছে।
ইফতির জন্য এগুলো, ইফতির হচ্ছে থ্রি পিস এটা, আর এগুলো হচ্ছে ইয়ে, আচ্ছা এগুলো কাপড় বেক্সি ভয়েল। যে আসলে গরমে বুড়িটা এসে আমাকে মারছে দেখেন, হ্যাঁ ঝগড়ুটে একটা বুড়ি, আপু রাগ করেছে। লিখো দেখি,
তো এই যে আমাদের বেবিটা স্লেট কিনে দেওয়া হয়েছে, ম্যাজিক স্লেট।
লিখো দেখি
তো ম্যাজিক স্লেটে হচ্ছে ও লেখালেখি করছে, যাই হোক পারে না তেমন, কিন্তু তারপর নেওয়ার জন্য খুবই ইয়ে হয়েছে। কিন্তু ওর বাবা বলছিল যে না এখন দরকার নেই।
কি দেখা, কি করছে এগুলো?
তো এভাবে লিখে লিখে আবার দেখাচ্ছে যে আমি কি লিখেছি।
হুম,
তোর বাবা এখন তো নিয়েই দেবে না স্লেট, জ্বর এখনও সময় হয়নি, এখনও তো মাথায় কোনো ইয়ে দেবো না, এখনও খেলা করবে এখনও এক বছর, কারণ ওর হচ্ছে অক্টোবর আসলে চার বছর হচ্ছে পূর্ণ হবে আমার ছোট্ট বাবাটা।
কি হয়েছে এটা? ও হয়েছে।
আর এদিকে দেখেন মেয়ের অভিমান করে কোথায় দাঁড়িয়ে আছে। ওই যে লিপস্টিক আর আইলাইনারটা বলেছি, ওই দুটো আমার, ওই দুটো হচ্ছে হাত দিবা না। মাকেও হিংসে করে এমন মেয়ে দেখেন, এই জন্য কান্না শুরু করে দিয়েছে, ওরে কান্না। তো এখন আমি ভিডিও করছি, আমাকে ভিডিও করতে দেবে না, দেখেন কি অবস্থাটা করে দেখেন।
কি করছে, ঘোড়া আঁকাচ্ছে, কি করছে?
আর এই যে আমার বাবাটা এই যে ঘোড়া ই করছে, আসলে এগুলো এখন এরকম করতে করতে শিখবে, শিখে ফেলবে।
হ্যাঁ, পড়ায় করতে হবে তো নাকি? সালাম দাও তো একটা।
ওর বাবার অত ইয়ে নেই যে এখনও ভর্তি করাবে বা ইয়ে করবে, এখন এক বছর পর ভর্তি করাবে বলছিল।
দাও।
তো এখন এই যে সুন্দর মানে রাত্রেবেলা এটা, তো রান্না বান্না করব।
রোদ যে কম আসলো এর মধ্যে আবার।
মাছ নিয়ে এসেছিলো, তো মাছটা এই যে কাটাকাটির পরে মাছ এই যে ইয়ে করা হলো।
ওদের গাছের মধ্যে।
আজকের এগুলা কনে ঢুকেছিলি
কি?
ভেন্ডি?
আমি তো ঢুকাইনি।
বাজার থেকে মাছ নিয়ে এসে, মাছ তো ইফতি খায় না, তো আমরা কয়েকজন খাবো। তো সকাল সকাল উঠে দেখছি ছাগলের ইয়ে, তো এই যে ছাগলের টিকা দিচ্ছে এখানে, ছাগলের ভ্যাকসিন। তো এই ছাগলের জন্য একদম দেখি আমি বাইরে যে আমাদের ছাগলে যে নিয়ে গেছে বৈশাখ বর্ষা আর হচ্ছে আমার শ্বশুর বৈশাখী ছাগল নিয়ে গেছে আমাদের ছাগলগুলো। তো এই যে বাচ্চা ছাগলের, বড় ছাগলের, সব ছাগলের ভ্যাকসিন। আসলে এত ভ্যাকসিন দিয়ে এত ইয়ে করে তারপরে রোগ মুক্ত করা যায় না, রোগ লেগেই থাকে ছাগলদের। তো আমাদের এই যে খাসি ছাগলটা দেয়া হয়ে গেছে, সবাই দেয়া হয়ে গেছে।
লাফাতে লাফাতে দৌড় মেরেছে। এখন ওর নিয়ে যা।
তো নিয়ে নিয়ে আসছে, এবার বাচ্চাগুলো নিয়ে যাবে, বাচ্চাগুলো নিয়ে যাবে।
আচ্ছা,
এই যে ভয়ে এসে আবার ছাগল ইয়ে করে ফেলছে, দেখেন বাথরুম করে ফেলছে ভয়ে। তে ও আর বৈশাখী কোলে করে নিয়ে যাচ্ছে ছাগল। তো চলে আসলাম সবজি বাগানে। এই যে পালং শাকগুলো খাওয়ার মতো হয়ে গেছে, আর কলমি শাক যত কাটে ততই বাড়ে, কেটে মানে দিই, আমরা একা খাই না, আর দেখানো তো হয় না, সবাইকে দেওয়া হয়েছে। এই পাড়াতে যত যা আছে সবাইকে দেওয়া হয়েছে।
ইয়ে দাও, কলমি।
লাল শাক, কলমি শাক, পুঁই শাক সবই দেওয়া হয়েছে। তো এখন মাত্র ভেন্ডি দেওয়া হয়নি, ভেন্ডি বা ঢেঁড়স, ঢেঁড়স হচ্ছে এখনও তেমনভাবে ওঠে না, প্রতিদিন দেখা যাচ্ছে যা ওঠে আমরাই তরকারি করি।
কি বলছে?
দেখা যাচ্ছে বর্ষা হচ্ছে ভাজি খেতে পছন্দ করে, ওর বাবা চচ্চড়ি খেতে পছন্দ করে, তো দেয়া হবে ইনশাল্লাহ, আরও হোক ভালো ভালো মানে বেশি বেশি করে আপনারা সবাই দোয়া করবেন যেন হয়, আমরা যেন দিতেও পারি, সবাইকে দিয়েই খেতে পারি।
তারপরে ডাটাগুলো ভালো হলো না তো, বলো না হবে এখনো।
কারণ আমরা তো এই এক দু কেজি নিয়ে যে মানে বিক্রি করতে পারবো না বা ইয়ে করতে পারবো না, আর এত খেতেও পারবো না যদি হয়। তো এই যে আমার বাবাটাও চলে এসছে ঘুম থেকে উঠে। আর আসলে বৈশাখীর বাবা যদি আসে এখানে কাজ করতে, তো আমারও থাকতে হয়, কারণ ও হচ্ছে ওকে হেল্প করার জন্য কখন কি বলে না বলে। তো এই যে বৈশাখীও এসছে এখানে।
কোনো রোদও হচ্ছে না।
পুঁই শাক এই যে উঠে পড়েছে পুঁই শাক, আর মাটিতে যেগুলো ছিল সেগুলো যে দিয়ে দেওয়া হলো, আর উঠানো হলো, উঠিয়ে দেখা যাচ্ছে আশেপাশে সবাইকে দেওয়া হয় আর কি।
বলো বাবা, বলো বাবা, বলো।
তো এই যে দেখেন আমাদের করমচা গাছ, করমচা গাছে কত করমচা ধরেছে আর এত সুন্দর কালার হয়েছে দেখেন। তো এবারে আপনাদের অবশ্যই রেসিপি করে দেখাবো করমচার। আর এই করমচা হচ্ছে শরবত খেতে ভালো লাগে আমার কাছে, খুবই ভালো লাগে। হ্যাঁ, কালারটা সেই হয়। তো এবারে করমচার শরবত মানে খাওয়াবো। লাল লাল হয়ে গেছে, আরও কালো একদম মিশমিশে হয়ে যাবে কালো। তো যখন কালো মিশমিশে হবে মানে তখন কালারটা আরও সুন্দর দেখাবে, তখন মানে খাবারের উপযোগী হয়ে যাবে, তখন খাওয়া যাবে। আর এখন এটা কিভাবে ই করে, এটা থেকে নাকি এই যে ইয়ে তৈরি করে, কালার করে চেরি তৈরি তৈরি করে নাকি এই করমচা থেকে।
এত সুন্দর কালার হয়ে গেছে করমচা,
তো আমরা জানি না কীভাবে তৈরি করে। তো এমনি আচার করা যায়, শরবত খাওয়া যায়, অনেক রকমের। এটা ডাল দিয়ে রান্না করা যায়। হুম, এর ভিতর বীজ আছে, বীজগুলো ফেলে দিয়ে তারপরে এগুলো হচ্ছে ইয়ে করতে হয়। তো যাই হোক, আমার কাছে তো খুবই ভালো লাগে, আর টক টক লাগে তো এই জন্যে খাই, আমার বাচ্চারাও খুব খায়।
খুব সুন্দর লাগছে ফল এখনো সব পেকে যাবে।
আর এখানে যে আঙ্গুর গাছও হয়েছে, আঙ্গুর গাছগুলো কীরকম হয় দেখা যাক। আঙ্গুর নাকি টক হবে, তো টক হোক, টক আর টক, টক তো খেতে ভালো লাগে।
ও এখন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, কোন দিক দিয়ে বেরোবে কোন দিক দিয়ে বেরোবে তাড়াতাড়ি হবে, সবগুলা চলে গেছে,
এখন টক আছে, সব কিছুই মিষ্টি হয়ে যাচ্ছে। ফুল বলেন, ইয়ে বলেন, যত যাই বলেন মিষ্টি করছে। আচ্ছা, মিষ্টি আম, মিষ্টি বড়ই, সব কিছুই হচ্ছে, টক থাকছেই না।
দৌড়াদৌড়ি শুরু করবে।
টককে আবার চুকা বলে, কেউ চুকা চুকা বলে, চুকা টক। যাই হোক, এই যে আঙ্গুর ফল গাছগুলো অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, ভিডিও তো আর বেশি বড় করব না, ভিডিও এখানেই শেষ করে দেবো। তো আপনারা অবশ্যই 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 পুরোপুরি ভিডিওটা মানে দেখবেন, ভালো লাগবে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার Rowshonara ব্লগের সঙ্গে থাকবেন, Rowshonara Family Blog।
জামের মতো।
ফ্যামিলিতে যা কিছু হয়, তো আমার ফ্যামিলিতে তো আগের মতো অত লোকজন নেই। তো যে পাকা একটা করমচা পাওয়া গেছে, তো দেখেন কীরকম কালার, এরকম হয়ে যাবে সব। যখন পাকবে তখন এরকম জামের মতো কালার হয়ে যাবে, জামের মতো কালার হয়ে যাবে। আর দেখেন কত সুন্দর এই যে কালারটা, এরকম ও খেলে একদম জিভে লাল হয়ে যাবে, মুখ টুক একদম অনেক সুন্দর লাগে, রক্তের মতো কালার। আর এটা খেলে মনে হয় রক্ত হবে, কারণ এটা যেরকম ইয়ে, এটা অনেক ভিটামিন। তো আমাদের এই গাছটা নিয়ে এসেছিলো বৈশাখীর বাবা, তো যাই হোক হয়ে গেছে গাছটা, তো ভালোই সব কিছু মিলিয়ে।